আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হ্যান্ডলুমের কোটা শাড়ি। অনেকেই জানেন না হ্যান্ডলুমের কোটা শাড়িটা কি। আমরা কিন্তু বরাবর বলি যে যারা আসলে বুটিক্স হাউস নিয়ে কাজ করেন তাদের জন্য সবসময় বেটার কোয়ালিটি আমরা তৈরি করে থাকি নিজস্ব তাঁতে। আর আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করে থাকি বিভিন্ন ক্লায়েন্টের কাছে যারা আসলে বুটিক্স হাউস নিয়ে কাজ করে এবং প্রফেশনালভাবে ব্র্যান্ডিংভাবে কাজ করে। আমাদের এই কোটা শাড়িগুলো পাবেন হচ্ছে পিওর হ্যান্ডলুমের কোটা শাড়ি এবং এটার কোয়ালিটি এবং মেজারমেন্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা নিজস্ব কোয়ালিটিতে তৈরি করে থাকি। আর এই শাড়িগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক পিস দুই পিসও কিন্তু নিতে পারবেন, কারণ আমরা প্রত্যেকটা শাড়ি নিজস্ব তাঁতিতে তৈরি করে থাকি। এটা কিন্তু চোদ্দ হাত থাকবে, এটার বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং এবং এটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। বিশেষ করে যারা আসলে ভারী কাজগুলো করে, সুই সুতার কাজগুলো করে, হ্যান্ডলুমের এবং বিভিন্ন বুটিক্স হাউসের কাজগুলো করে, তাদের জন্য কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, কারণ আমরা নিজস্ব তাঁতি দিয়ে হ্যান্ডলুমে তৈরি করে থাকি, not powerloom. আমরা কিন্তু বলেছি যে আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশনগুলো আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে নিতে পারবেন। যারা আজকের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং পেজটা শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্টের রিভিউ করলে যাতে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে দেখতে পারেন। আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এবং ঘরে বসে থাকে, কারণ আমাদের এই শাড়ি ফিনিশিং, বডি মেজারমেন্ট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্টভাবে তৈরি করে থাকি আমাদের এই দক্ষ তাঁতি দিয়ে। এটা কিন্তু টোটাল চোদ্দ হাত হবে এবং কোয়ালিটি এবং মেজারমেন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং পায়ের থাকবে ফিনিশিং, বডিতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কারণ প্রত্যেকটা শাড়ি আমরা নিখুঁত করে তৈরি করে থাকি এবং আপনাদের কাছে পাঠানোর আগে আমরা আয়রন করে চেক করে কিউসি করে তারপরে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যে কারণে আমাদের এই প্রোডাক্টটা আপনার হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে সফটনেস এবং কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আমাদের কাছে কিন্তু অর্ডার করতে পারেন, কারণ আমরা সব সময় সব সময় ভালো প্রোডাক্ট আমাদের ক্লায়েন্টের হাতে পৌঁছায় থাকি এবং এর জন্য আমরা সবসময় দক্ষতা নিয়ে কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে ফেব্রিক্সের থাকে থাকার জন্য এবং যারা আসলে আমাদের ফেব্রিক্সের সাথে আসেন এবং রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।